রোদে পোড়া ত্বকের জন্য ৩টি অ্যান্টি-ট্যান মাস্ক। পশ্চিমা দেশগুলোতে সানট্যান লুক খুবই পছন্দনীয়, অন্যদিকে আমাদের দেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সানট্যান এক ধরনের সমস্যা হিসেবে পরিচিত। তাছাড়া রোদে বিদ্যমান ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি ত্বককে ড্যামেজ করে। স্বাস্থ্যকর ট্যান বলতে কোনো শব্দই নেই। তবে ভালো খবর এটাই যে ঘরোয়া কয়েকটি ফেস মাস্ক ব্যবহারে কিছু সময়ের ব্যবধানে রোদে পড়া ত্বক থেকে মুক্তি পাওয়া যায়। অ্যান্টি-ট্যান ফেস মাস্কের উপকারিতা হচ্ছে এটি ত্বকের ট্যান ফেড করে, তাছাড়া মুখের কালো দাগ, ব্লেমিশ দূর করে, ত্বককে উজ্জ্বল এবং আরও প্রাণবন্ত করে তোলে। আমাদের হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়েই তৈরি করা যাবে এই অ্যান্টি-ট্যান ফেস মাস্ক। আমি আজ এ ধরনের তিনটি ফেস মাস্কের বিবরণ দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী এই তিনটি থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। তবে যেটাই ব্যবহার করুন না কেন খুব তাড়াতাড়ি ফল লাভের আশা করবেন না। পোড়া ত্বক থেকে মুক্তি পাওয়া সময় সাপেক্ষ একটি ব্যাপার। তাহলে চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। ফেস মাস্ক 1, যা যা লাগবে: বেসন, অ্যালোভেরা জেল, টক দই। একটি বাটিতে 2 টেবিল চামচ বেসন নিন, তাতে 1.5 টেবিল চামচ সমপরিমাণ টক দই মেশান। কোনো ফ্লেভারের দই মেশাবেন না। এর সাথে 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল মেশান। এবার সব উপকরণ একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। পেস্টটি মুখে, হাতে এবং পায়ে লাগান। শুকিয়ে গেলে হালকাভাবে ঘষে তুলে ফেলুন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে এই মাস্কটি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন। ফেস মাস্ক 2, যা যা লাগবে: শসার রস, লেবুর রস ও গোলাপ জল। একটি বাটিতে 1 টেবিল চামচ শসার রস নিন, এতে 2 টেবিল চামচ লেবুর রস যোগ করুন। শেষে মেশান 1 টেবিল চামচ গোলাপ জল। এই মিশ্রণটি আক্রান্ত স্থানে 15 থেকে 20 মিনিট লাগিয়ে অপেক্ষা করুন, তারপর ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে একাধিকবার ব্যবহার করতে পারেন। ফেস মাস্ক 3, যা যা লাগবে: পাকা টমেটো, প্লেন ইয়োগার্ট, লেবুর রস। একটি টমেটো কুচি করে নিয়ে ব্লেন্ডারে দিন। এর সাথে দিন 1 টেবিল চামচ প্লেন ইয়োগার্ট এবং 1 টেবিল চামচ লেবুর রস। তারপরে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করুন। অন্য ফেস মাস্কের মতোই ফল পেতে এটি নিয়মিত ব্যবহার করুন। এক্ষেত্রে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন। ভালো ফল পেতে ধৈর্য সহকারে দীর্ঘদিন ব্যবহার করুন। সব কথার মূল কথা হচ্ছে সমস্যা হওয়ার আগে তা প্রতিরোধ করাই শ্রেয়। তাই রোদ থেকে যতটা সম্ভব বেঁচে থাকুন, বিশেষ করে মধ্য দুপুরের রোদ থেকে। তাছাড়া ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন, যেটাতে সান প্রোটেকশন ফ্যাক্টর মানে SPF 30 অথবা এর বেশি। এর সাথে লম্বা হাতার জামা, সানগ্লাস এবং হ্যাট পরতে পারেন। চাইলে ব্যাগে সবসময় ছোট একটি ছাতাও রাখতে পারেন। প্রোডাক্ট কেনার জন্য বেছে নিন অথেন্টিক শপ। এক্ষেত্রে আমার ভরসার জায়গা iGlamours.com।
স্কিন কেয়ার, হেয়ার কেয়ার ও makeup রিলেটেড যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন iGlamours.com থেকে। তাই প্রয়োজনীয় প্রোডাক্ট কেনার জন্য বেছে নিন অথেন্টিক শপ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।